প্রিয় দর্শক, পুরুষদের অন্ডকোষে ছোট ছোট গুটি গুটি যে সিস্ট হয়ে থাকে সেগুলোকে আমরা সেবেসিয়াস সিস্ট বলে থাকি বা এপিডার্ময়েড সিস্ট বলে থাকি। এই এপিডার্ময়েড সিস্ট যদি হয়, সেবেসিয়াস সিস্ট যদি হয়, তাহলে আপনার অন্ডকোষ চুলকায়, অন্ডকোষে ময়লা জমে যায়, সেটা দেখতে বিশ্রী লাগে, খারাপ লাগে। যদি সিস্টগুলো পেকে যায় সেখান থেকে ফেটে মলমের মতো পদার্থ বের হয়, এরকম সমস্যা আপনার সেবেসিয়াস সিস্টে দেখা দেয়। এই Scrotum Sebaceous cysts বিভিন্ন কারণে হয়ে থাকে। তা হচ্ছে যে আপনার যে রোমকূপগুলো রয়েছে অন্ডকোষে সেটা ব্লক হয়ে গিয়ে সেখানে আপনার যে সিবাম জমতে থাকে, এই সিবাম জমে সেখানে সিস্ট হয়ে থাকে, তার ফলে আপনার এই ধরনের সিবাসিয়াস সিস্ট হয়ে থাকে। আপনাদেরকে স্ক্রোটামের যে সেবেসিয়াস সিস্টের একটি complex homoeopathy মেডিসিন সম্বন্ধে জানাবো। সেটি তৈরি করতে তিনটি হোমিওপ্যাথি মেডিসিন দরকার। প্রথমটি হচ্ছে গ্রাফাইটিস থার্টি, দ্বিতীয়টি হচ্ছে আপনার থুজা থার্টি, আর তৃতীয়টি হচ্ছে আপনার হিপার সালফ থার্টি। এই তিনটি হোমিওপ্যাথি মেডিসিন দশ এম এল দশ এম এল দশ এম এল করে কিনে নিয়ে আপনারা তিরিশ এম এল এর এইরকম একটি কাচের শিশিতে ভালো করে মিক্স করে নেবেন। তারপর তৈরি হয়ে গেল Scrotum Sebaceous cysts একটা complex homoeopathy মেডিসিন। এটি বড়রা দশ ফোঁটা করে দিনে তিনবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। ছোটরা পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাবে, খাবার ত্রিশ মিনিট আগে খাবে অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবে। এইভাবে যদি খায় তো তাদের আপনার সেবেসিয়াস সিস্ট আস্তে আস্তে কমে যাবে। আপনারা যদি অফলাইন অনলাইনে আমার কাছে চিকিৎসা নিতে চান তো আমার ওয়েবসাইট Shifakhana dot com visit করে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। আজ এ পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখতে থাকেন Shifakhana YouTube channel, Shifakhana Facebook page.